ঈদ ছাড়াই মুক্তি পেল শাকিব খান ও বলিউডের সোনাল চৌহান অভিনীত বিগ বাজেটের সিনেমা দরদ। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে একযোগে মুক্তি পেয়েছে আলোচিত এই সিনেমাটি। শুক্রবার দেশের তেরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে দরদ। তাছাড়া ভারত সহ বাইশটি দেশে একযোগে চলেছে সিনেমাটি। এ তথ্য নিশ্চিত করেছেন নির্মাতা অনন্য মামুন। নতুন সিনেমাটি প্রসঙ্গে অনন্য মামুন বলেন, দেশে তেরাশি হলে মুক্তি পাচ্ছে, বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পেয়েছে সিনেমাটি। আমার আত্মবিশ্বাস আছে দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবেন না। একই সুর স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদের কথাতেও। সংবাদ মাধ্যমে তিনি বলেন, দরদের অগ্রিম টিকিট বিক্রি অনেক ভালো, এ কারণে পূর্ব নির্ধারিত বাইশটি শেয়ারের সঙ্গে শেষ মুহূর্তে আরও চারটি শো বাড়ানো হয়েছে। রোমান্টিক ও থ্রিলার ধর্মী দরদ এই তিনটি লুকে ধরা দিয়েছে শাকিব খান। সিনেমায় তার অভিনীত দরদ দুলু মিয়া, তাকে কখনো বোকা, কখনো পাগল, কখনো প্রেমিক, আবার কখনো খুনির রূপে দেখা গেছে। রহস্য ভরা এই সিনেমা দেখার দর্শক আগ্রহ বাড়ছে, যে কারণে সিনেমা হল মালিকরাও আশাবাদী সিনেমাটি নিয়ে। এদিকে ঈদ ছাড়াই দেশে বিগ বাজেটের সিনেমা মুক্তির বিষয়টি প্রচলিত রীতি ভেঙে দিয়েছে, যা চলচ্চিত্র জগতের জন্য ইতিবাচক ভাবনা বলে মনে করছেন সিনেমা বোদ্ধারা। প্রসঙ্গত, দরদের শাকিবের সঙ্গে প্রথমবারের মতো পর্দায় দেখা মিলবে বলিউডের সোনালের। সিনেমায় শাকিব সোনাল ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন টালিউডের পায়েল সরকার। এছাড়াও রয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম সহ আরও অনেকে।